আমি দুনিয়ার সকলের মানুষের কাছে উনারা অবশ্যই দেশে থাকুক বিদেশে থাকুক আমার এই নিউজ যদি উনাদের চোখে পড়ে আমার এখানে আছে উনারা আমার আমার স্ত্রীর এই ট্রিটমেন্টের জন্য আমার স্ত্রীর জীবন রক্ষা করার জন্য উনারা যারা আমার টাকাটা আমাকে ফিরিয়ে দেয় আমি দেশবাসীর কাছে আমি আমার স্ত্রীর জন্য তো আসল সহযোগিতা কামনা করতেছি আমার এই দুই সন্তান কোরআনের হাফেজ আমার এই দুই সন্তান যেন তাদের মাকে হারাইতে না হয় এজন্য আমি তার বাসের কাছে তো চাই আপনার কাছে সহযোগিতা কামলা চাই আর আপনারা এই সাম্প্রতিক মন্দিরে আমার এই নিউজটাকে যেন এত বেশি পরিমাণে প্রচার করবেন যেন আমি তাদের কাছে তারা যারা আমার নিউজটা দেখে আমার টাকাটা ফিরিয়ে দেয় আমাকে খুব সহযোগিতা করে করে আমি আমার বক্তব্য হয়েছে বিগত বিগত সরকারের আমলে আমি আমার এক ব্যবসায়ী ভাই থেকে তিন লক্ষ চোদ্দ হাজার টাকা আমার ব্যবসায়ী টাকা তার থেকে আমি উঠাইতে না পারার কারণে আমি বিগত আমলিকের সভাপতি সাইনুর রহমান মাইমিং সিং দ্বারস্থার দ্বারস্থ হওয়ার পরে উনি আমার পাওরাজারের সাথে আমাকে বসিয়ে একটা সালিসি বৈঠক করে সালিসি বৈঠকের পর উনি আমার থেকে তিন লক্ষ চোদ্দ হাজার টাকার আমার চেক ছিল এই চেককে উনি নিয়ে আমাকে এই স্ট্যাম্প ধরায়ে দেয় এই স্ট্যাম্প ধরাই দিয়া গড়ি করে আমার পাওরাদার থেকে উনি এক লক্ষ সত্তর হাজার টাকা আদায় করে এক লক্ষ সত্তর হাজার টাকা আদায় করে উনি আমাকে এক টাকা কোটার কসম করে কসম খাই আজকে আপনাদের সামনে আমি আমার এই পাওনা টাকার কথা আল্লাহকে সাক্ষী রেখে বলছি এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে আমাকে এক টাকা উনি না দিয়ে উনি আমাকে তড়িগড়ি করে ঘুরিয়ে আমাকে অনেক কষ্ট দিয়ে আমাকে দিনকে দিন ওই শাহিনুর রহমানের কাছে গিয়েছি ওই সাইনুর রহমান আমার টাকা না দেওয়ার কারণে আমি অনেক জ জনজনের কাছে এই টাকার জন্য আমি ধরনা দিয়েছি লাস্টে না পারার কারণে আমি ওই সিং এর মেয়র সিং এর মেয়র একরামুল হক টিটু ভাইয়ের টিটু সাহেবের দ্বারস্থ হই ওই একরামুল হক টিটু সাহেব আমাকে এরকম দিব ওনাদের সাথে কথা বলবে বলছি এভাবে ঘুরিয়ে উনিও আমাকে অনেক দিন যাবৎ এই টাকা নিয়ে সমাধান করে দিবে বলে বলে ঘুরাইছে এরপর আমি করোনা কালীন সময়েও উনার বাসার সামনে গিয়ে অবস্থান করেছি দুই তিন দিন যাবৎ আমি উনার বাসার মসজিদে কাটিয়েছি বাসার সামনের মসজিদে কাটিয়েছি উনি আমাকে দিবে দিচ্ছে সমাধান করবে বলে এরকম ঘুরাইছে আর উনি একজন মেয়ার মানুষ আমি সবসময় উনাকে যাইয়া পাইতাম না দুই দিন তিন দিন করে এরকমভাবে আমি মানুষই করে থাকতাম এই মামি সিং চাইয়া অনেক কষ্ট করছি আমার টাকা আমি ওনার থেকে উদ্ধার করতে পারিনি কিন্তু উনি একজন মেহার মহোদয় উনি ইচ্ছা করলে যদি এই সাইনুর রহমানকে ধমক দিয়ে বলতো ওই সাইনুর রহমান আমার টাকাগুলো দিয়ে দিত কিন্তু ওই সাইনুর রহমানকে উনি বলে নেই আজকে উনি ওই শাহিনুর রহমান না বলার কারণে আমিও ওনাকে এরকমভাবে অভিযুক্ত হিসাবে দাখিল করেছি কেননা উনি একজন নেহর হিসাবে উনি যদি উনার এই সাইনুর রহমান উনার কর্মী ওই কর্মীকে যদি ধমক দিয়া বলতো সে আমার টাকাগুলো আমাকে দিয়ে দিত আমি এরকম পর্যন্ত বলছি যে এক লক্ষ সত্তর হাজার টাকা আপনারা আমার উদ্ধার করছেন এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে আমাকে অন্তত আমাকে অন্তত এক লক্ষ টাকা দেন আর সত্তর হাজার টাকা আপনারা খেন আপনারা আপনারা সেটা না করে আমার পুরো টাকা মেরে দিয়েছেন আমি তখন আল্লাহর উপরে ছেড়ে এরকম ব্যাপার কিছু করতে পারেনি পড়ে রয়েছি এখন আমার আমি আমি একরামুলহ টিটু সাহেবের কাছে এরকমভাবে আমাদের মদিনা গ্রুপের ডিজিএম সাইদ সাদকে দিয়েও আমি এরকমভাবে উনাকে এই একরামুল্লক টিটু সাহেবের কাছে ফোন দেওয়া হয়েছি উনি ওনার ফোনকেও গুরুত্ব দেয়নি